আসসালামু আলাইকুম। আমি Marriage Media Shamsul Alam. আমরা আমাদের অফিস থেকে দিয়ে থাকি পাত্রপাত্রীর সন্ধান। ইতিমধ্যেই অনেকগুলো পাত্রপাত্রীর সন্ধানই আমরা দিয়ে দিয়েছি, যেগুলি খুবই সন্তুষ্ট লাভ করেছেন, খুবই ভালো বলেছেন। তাই আপনাদেরকে আমরা বলতে চাই, যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারটি আমি বলে দেব, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দের পাত্রপাত্রীর সন্ধানগুলি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা যোগাযোগ করতেছেন অবশ্যই ব্যাহত হবেন না, অস্থির হওয়ার কোনো কিছু নেই। অবশ্যই ভালো একটি জায়গায় আপনাদেরকে আমি দিয়ে দেবো, যেন আপনারা সন্তুষ্ট লাভ করেন সেই জায়গাটুকু দেখে। আর যারা যারা আমাদের সাথে যোগাযোগ করতেছেন অবশ্যই খুবই ভালো মন নিয়ে যোগাযোগ করবেন। আমরাও খুব ভালো মন মানসিকতা নিয়ে কাজ করি। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা Marriage Media Shamsul Alam, আমরা সেই ভালো মানের পাত্রপাত্রীর সন্ধানগুলি আমরাই দিয়ে দিতেছি। ইতিমধ্যে আমেরিকা সিটিজেন প্রাপ্ত পাত্র অনেকগুলি চলে আসছে, যে পাত্রগুলি আমেরিকা থেকে তারা বিবিএ কমপ্লিট করতেছেন, এমবিএ কমপ্লিট করতেছেন, সেসব পাত্রর জন্য আমরা কিছু পাত্রী চাই। যাদের ওরকম পাত্রীর সন্ধান আছে আপনাদের কাছে, কিংবা অভিভাবকদেরকে জানাই, যারা এরকম পাত্রী আপনাদের ঘরে আছে, এরকম যোগ্যতা অনুসারে ছেলেরা আমেরিকায় সিটিজেন প্রাপ্ত, আমেরিকায় পিএইচডি করতেছেন, ওরকম ছেলের হাতে যদি কোনো মেয়েকে তুলে দিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ছেলের বায়োডাটা ফর্ম এগুলি সমস্ত সব কিছু আমরা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা সমস্ত সব কিছু আপনাদের হাতে তুলে দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।